নমস্কার বন্ধুরা, TFPG Educational Forum-এ আপনাদের সকলকে আরও একবার স্বাগত। সমস্ত শিক্ষক শিক্ষিকাদের তথ্য, বিশেষ করে অ্যাপয়েন্টমেন্ট সংক্রান্ত তথ্য আপলোড করতে হবে পোর্টালে। একটি হাইকোর্টের রায়ের ভিত্তিতে, নির্দেশের ভিত্তিতে, হাইকোর্টের নির্দেশের ভিত্তিতে এমনই পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। আপনাদের দেখাবো বিভিন্ন জেলায় এই সংক্রান্ত নির্দেশ অলরেডি চলে এসেছে। সমস্ত জুনিয়র হাই, হাই এবং হায়ার সেকেন্ডারি স্কুলে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা কর্মরত রয়েছেন তারা এসএসসির দ্বারা রিক্রুটেড হতে পারেন, রেকমেন্ডেড হতে পারেন, অথবা এমসির দ্বারা রেকমেন্ডেড বা রিক্রুটেড হতে পারেন, অথবা কোর্ট কেসের মাধ্যমে রিক্রুটমেন্ট পেতে পারেন। সমস্ত শিক্ষক শিক্ষিকা যারা বর্তমানে কাজ করছেন নির্দিষ্ট junior high school, high school এবং হায়ার সেকেন্ডারি স্কুলগুলোতে, তাদেরই তথ্য আপলোড করতে হবে। কোন পোর্টালে কিভাবে আপলোড করবেন সেই সংক্রান্ত তথ্য আপনাদের সামনে নিয়ে আসবো। বিভিন্ন জেলায় এই সংক্রান্ত নির্দেশ অলরেডি চলে এসেছে, আপনাদের দেখাচ্ছি। পূর্ব বর্ধমানের একটি নির্দেশ, সেখানে নির্দিষ্ট ডেট দেওয়া রয়েছে এবং সেই সাতাশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখের যে ডেটটা দেওয়া রয়েছে এবং টাইম দেওয়া রয়েছে এখানে সাড়ে এগারোটা থেকে চারটে, এর মধ্যে নির্দিষ্ট ভেনুও দেওয়া রয়েছে, সেই ভেনুতে কিন্তু হার্ড কপি জমা দিতে হবে। অর্থাৎ শুধুমাত্র আপলোড করলেই হবে না তথ্য, তথ্য সেখানে সাবমিশন করলেই হবে না পোর্টালে, তার সঙ্গে সঙ্গে হার্ড কপিও জমা দিতে হবে। এই সংক্রান্ত যে নির্দেশিকা এসছে সেটি একটি কোর্টের অর্ডারের ভিত্তিতে আপনাদের দেখাবো। Soma Roy versus the State of West Bengal and others, এই যে মামলাটি ছিল তার ভিত্তিতেই, যেটি সাত পাঁচ দু হাজার চব্বিশে পাস্ট হয়েছে, সেইটার ভিত্তিতেই কিন্তু অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসু যে নির্দেশ দিয়েছেন তার ভিত্তিতেই এই পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। আপনাদের দেখাবো কিভাবে আপনারা সেই তথ্য সাবমিশন করবেন অনলাইনে, সেটিও দেখাবো, এবং কোন কোর্টের যে অর্ডার তার ভিত্তিতে এই নির্দেশ দেওয়া হয়েছে সেটিও আপনাদের দেখাবো। এই সেই কোর্টের অর্ডার আপনারা দেখতে পাচ্ছেন, যেটি সাত পাঁচ দু হাজার চব্বিশের Soma Roy versus the State of West Bengal and others, সেখানে চোদ্দটি জেলার মেনশন করা আছে নাম দেখতে পাচ্ছেন, পশ্চিম মেদিনীপুর, জলপাইগুড়ি, চব্বিশ পরগনা সাউথ, শিলিগুড়ি, পশ্চিম বর্ধমান, উত্তর দিনাজপুর, বাঁকুড়া, দক্ষিণ দিনাজপুর, পুরুলিয়া, উত্তর চব্বিশ পরগনা, মালদা, পূর্ব মেদিনীপুর, ব্যারাকপুর, ঝাড়গ্রাম, এই চোদ্দটি জেলার নাম মেনশন করা রয়েছে এবং তার ভিত্তিতেই বলা হয়েছে এই নির্দেশ যে সমস্ত তথ্য, অ্যাপয়েন্টমেন্ট সংক্রান্ত সমস্ত তথ্য আপলোড করতে হবে। কে এই তথ্য সাবমিশন করবেন? এই তথ্য সাবমিশনের দায় কিন্তু প্রত্যেকটা বিদ্যালয়ের এইচ ও আই এর, এবং নির্দিষ্ট সময়সীমার মধ্যে সেই তথ্য আপলোড করতে হবে। আপনাদের দেখাবো কিভাবে আপলোড করবেন, কবের মধ্যে আপলোড করবেন। পঁচিশ পাঁচ দু হাজার চব্বিশের মধ্যে সমস্ত শিক্ষক শিক্ষিকাকে অথেন্টিকেট করে জমা দিতে হবে ডকুমেন্টস।
যারা বর্তমানে বিদ্যালয়ে কর্মরত সমস্ত শিক্ষক শিক্ষিকাকে এই ডকুমেন্টস জমা দিতে হবে। কি কি ডকুমেন্টস দিতে হবে? শেষ যে এসএসসি রেকমেন্ডেশন লেটার পেয়েছেন, অর্থাৎ ট্রান্সফার রেকমেন্ডেশন নয় কিন্তু শেষ যে রেকমেন্ডেশন লেটার এসএসসির পেয়েছেন, অর্থাৎ একাধিকবার যদি এসএসসি রেকমেন্ডেশন পেয়ে থাকেন, একাধিকবার চাকরি পেয়ে থাকেন, লাস্ট যে কপি এসএসসি রেকমেন্ডেশন লেটারের সেটি জমা করতে হবে। জমা করতে হবে অ্যাপয়েন্টমেন্ট লেটার, তার কপি এবং অ্যাপ্রুভাল মেমো। এটা একেবারেই নন এসএসসি যারা, অর্থাৎ এসএসসি রেকমেন্ডেশনের মাধ্যমে নিযুক্ত হননি যারা, এমসির মাধ্যমে নিযুক্ত হয়েছেন বা কোর্ট কেসের কোর্টের অর্ডারের মাধ্যমে নিযুক্ত হয়েছেন, তাদের ক্ষেত্রে একেবারেই ম্যান্ডেটরি এবং বাকিদের ক্ষেত্রেও লাগবে অ্যাপ্রুভাল মেমো। অর্থাৎ তিনটি ডকুমেন্ট, একটি হলো রেকমেন্ডেশন লেটার এসএসসির, দু নম্বর অ্যাপয়েন্টমেন্ট লেটার এবং তিন নম্বর অ্যাপ্রুভাল মেমো। এছাড়াও যে সমস্ত অথরাইজেশন ফর অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে যে সমস্ত ডকুমেন্ট আছে সেই ডকুমেন্টের কপি জমা দিতে হবে। সেটা কোর্টের অর্ডার হতে পারে বা অন্য কোনো এভিডেন্স হতে পারে, সেগুলো কিন্তু জমা দিতে হবে এইচ ও আইকে। এইচ ও I collect করে নেবেন টিচারদের কাছ থেকে, শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে। এবং এইচ ও আইকে আর কি করতে হবে, এইচ ও আই যাবেন পোর্টালে, কোন পোর্টালে, আইওএসএমএস পোর্টাল আপনাদের দেখাবো, সেখানে গিয়ে তথ্য ফিল আপ করতে হবে। সেখানে সেই ডকুমেন্টের ভিত্তিতে তথ্য দিতে হবে। সেখানে কি কি তথ্য দিতে হবে, রেকমেন্ডেশন মেমো নাম্বার দিতে হবে এসএসসির এবং ডেট দিতে হবে। এবং আর যেটা করতে হবে সেটা হচ্ছে, দেখাবো আপনাদের কি কি করতে হবে। তার মধ্যে হার্ড কপিগুলোকে সাতাশ পাঁচ দু হাজার চব্বিশ অর্থাৎ সাতাশে মের মধ্যে জমা দিতে হবে রেসপেক্টিভ ডিডিওর কাছে। এবং যে সমস্ত টিচাররা বর্তমানে কর্মরত রয়েছেন তাদের সমস্ত ইনফরমেশন রিপোর্ট একটি ডাউনলোড করতে হবে, সেটাকে অ্যাটেস্টেড করতে হবে। আপনাদের দেখাবো কি করে সেই ফর্মটা ফিল আপ করবেন, অর্থাৎ ডেটা এন্ট্রি করবেন কিভাবে, সাবমিশন করবেন কি করে। তার সঙ্গে একটি ফরওয়ার্ডিং লেটার দিয়ে সমস্তটাই জমা দিতে হবে ডিডিওর কাছে। সেটি করবেন এইচ ও আই সাতাশ পাঁচ দু হাজার চব্বিশের মধ্যে। অর্থাৎ মধ্যে বলতে আপনাদের দেখাচ্ছিলাম যে বিভিন্ন জেলার ক্ষেত্রে ডেট দেওয়া হয়েছে, ভেন্যু দেওয়া হয়েছে, সেই তারিখে সেই ডেটে গিয়ে সেখানে জমা দিতে হবে। এবং একেবারে তারিখ দিয়ে দেওয়া হচ্ছে, তারিখের ভিত্তিতে বলা হচ্ছে যে এই তথ্যগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেসি হতে হবে, কোনো রকম এরর না থাকে এবং পুরোটার জন্য রেসপন্সিবল হবে কনসার্ন এইচ ও আই। এবং এই যে তথ্যগুলোর কথা বলছি যেগুলো পোর্টালে এন্ট্রি করতে হবে, সেটা কিন্তু পঁচিশ পাঁচ দু হাজার চব্বিশের মধ্যে, অর্থাৎ পঁচিশের মধ্যে, পঁচিশ তারিখের মধ্যে এন্ট্রি করে ফেলতে হবে তথ্য সাবমিশন করে ফেলতে হবে পোর্টালে এবং তারপর সাতাশ তারিখের মধ্যে হার্ড কপিগুলো সাবমিট করতে হবে। এবং এখানে দেখুন ডিআই এডিআই অর্থাৎ আপনাদের যে ডিডিও আছেন তাদের জন্য এখানে কিছু তথ্য দেওয়া রয়েছে, তারা কিভাবে কালেকশন করবেন প্রসেস দেওয়া রয়েছে। এবার আপনাদের যেটা দেখাবো যে এই যে তথ্যগুলো স্কুল এন্ড থেকে দিতে হবে পোর্টালে, কোথায় দেবেন, কি কি তথ্য দেবেন, মূলত বলেছি এসএসসি রেকমেন্ডেশন মেমো নাম্বার এবং তার ডেট, ডব্লিউবিবিএসির অ্যাপয়েন্টমেন্ট মেমো নাম্বার এবং তার ডেট এবং অন্যান্য যে সমস্ত তথ্য আছে সেগুলো। সেটা করতে হবে আপনাকে আইওএসএমএস পোর্টালে। আইওএসএমএস পোর্টালে H O I log in করলে আপনারা পাবেন মাস্টার ডিরেক্টরি ম্যানেজমেন্ট। এই মাস্টার ডিরেক্টরি ম্যানেজমেন্টের একেবারে শেষে এর মধ্যে সাবমেনু হিসেবে থাকবে S S C oblique W B B S E data submission, অর্থাৎ মাস্টার ডিরেক্টরি ম্যানেজমেন্টের মধ্যেই থাকবে এসএসসি ডব্লিউবিবিএসই ডেটা সাবমিশন। এই যে অপশানটি আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলেই পুরো এমপ্লয়ি লিস্ট পেয়ে যাবেন এবং এমপ্লয়ির লিস্টে দেখুন ভেরিফিকেশন স্ট্যাটাসে থাকবে পেন্ডিং এবং পাশেই দেখুন একটি বাটন থাকবে সেভ বাটন। এই যে বাটনটি আছে এসএসসি ডাব্লিউবিবিএসই ডিটেলস, এতে ক্লিক করতে হবে তথ্য সাবমিট করার জন্য। অর্থাৎ প্রত্যেকটি টিচারের এগেনস্টে এই ধরনের একটি বাটন পাওয়া যাবে যেখানে সেভ বাটন লেখা থাকবে, অর্থাৎ এসএসসি ডাব্লিউবিবিএসইর ডিটেলস দেওয়ার জন্য। এবং যতক্ষণ না সেটা দেওয়া হচ্ছে, সাবমিট করা হচ্ছে, ততক্ষণ ভেরিফিকেশন স্ট্যাটাস থাকবে পেন্ডিং এবং ভেরিফিকেশন স্ট্যাটাস চেঞ্জ হবে ভেরিফিকেশনের পর। আপনাদের দেখাবো সেই সেই তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। এবার এই যে অংশটা আপনারা দেখতে পাচ্ছেন যে S S C W B B S S W B B S E details form, এটাতে ক্লিক করলে আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে এইরকম একটি অপশান। ওটাতে ক্লিক করলেই সেই টিচারের এগেনস্টে থাকবে whether recommendation recommended by S S C in nineteen ninety nine or thereafter, অর্থাৎ এখানে রেকমেন্ডেশনটা এসএসসির মাধ্যমে উনিশশো নিরানব্বই অথবা তারপর, সেটাতে ইয়েস অর নো। ইয়েস করলে কি হবে, নো করলে কি হবে সেটা দেখাবো। অর্থাৎ উনিশশো নিরানব্বই সাল বা তারপরের রেকমেন্ডেশন কিনা সেটা এখানে জানতে চাওয়া হচ্ছে। যদি ইয়েসে আপনি ক্লিক করেন তাহলে আপনি এই অপশানগুলো পাবেন। অর্থাৎ কি কি অপশান পাবেন, সেখানে এসএসসি রেকমেন্ডেশন লেটার এর যে মেমো নাম্বার সেটা দেওয়ার অপশান পাবেন, এসএসসি রেকমেন্ডেশন মেমো ডেট দিতে হবে, এস ডব্লিউবিবিএসির অ্যাপয়েন্টমেন্ট মেমোর নাম্বার দিতে হবে এবং ডব্লিউবিবিএসির অ্যাপয়েন্টমেন্ট মেমোর ডেট দিতে হবে। তার সঙ্গে সঙ্গে কোন ডিস্ট্রিক্টে রেকমেন্ডেড হয়েছেন, রেকমেন্ডেড ডিস্ট্রিক্ট সেটা সিলেক্ট করে নিতে হবে এবং তার এগেনস্টে রেকমেন্ডেড স্কুল সিলেক্ট করে নিয়ে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। কিন্তু যদি উনিশশো নিরানব্বই এর পর বা উনিশশো নিরানব্বই এর এসএসসিতে না হয়, তাহলে নো সিলেক্ট করলে কি কি অপশন দেবে? নো সিলেক্ট করলে দেখুন রিজন চাইবে, রিজনে দুটো অপশন পাবেন, through approval of panel send by M C or through order of honourable high court, honourable court, অর্থাৎ এমসির মাধ্যমে নিযুক্ত না কোর্টের নির্দেশে নিযুক্ত, এই অপশান এখানে পাওয়া যাবে। সেই অনুযায়ী আপনি ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করবেন। এইভাবে আপনি ইয়েস অথবা নো সিলেক্ট করে আপনার তথ্য সাবমিট করবেন। যখনই আপনি সাবমিট বাটনে ক্লিক করবেন, আপনার তথ্য চলে যাবে ডিডিও এন্ডে। যদিও এখানে একটি পেন্ডিং দেখুন স্ট্যাটাস হয়ে যাবে পেন্ডিং, যেমন ছিল তেমন আছে পেন্ডিং অবস্থায়। এখানে একটি বাটন সেভ বাটনের পরিবর্তে চলে এসেছে এডিট বাটন, অর্থাৎ আপনি এডিট করতে পারবেন এই বাটনে ক্লিক করে। এরপর এই তথ্য যখন চলে গেছে আপনার ডিডিওর কাছে, ডিডিও যদি ভেরিফাই করে দেয় তাহলে আপনার স্ট্যাটাস হয়ে যাবে ভেরিফাইড, যেটা পেন্ডিং ছিল চেঞ্জ হয়ে যাবে ভেরিফাইড। এবং ভেরিফাই করে দেওয়ার পর কিন্তু আপনি আর কোনো এডিট করতে পারবেন না, বাটন কিন্তু হয়ে গেছে ভিউ ডেটা ফ্রম here, এখান থেকে আপনি শুধু দেখতে পাবেন। অর্থাৎ আপনি সাবমিশনের জন্য একটা বাটন পেয়েছিলেন, পরে এডিটের জন্য বাটন পেয়েছিলেন, এখন কেবলমাত্র ভিউ বাটন পাচ্ছেন। এবার আপনাদের দেখাবো সেটা হচ্ছে ডিডিও এন্ডে কিভাবে ওনারা আপনার ডেটা ভেরিফিকেশন করবেন। যদিও এটা ডিডিও এন্ডে অর্থাৎ এডিআই ডিআই করবেন, তিনি মাস্টার ডিরেক্টরি ম্যানেজমেন্টের মধ্যে পাবেন S S C W B P S C data verify এই অপশান, এবং সেই সাবমেনুতে গিয়ে প্রত্যেকটি স্কুলের লিস্ট পাবেন এবং সেই স্কুল ভেরিফিকেশন স্ট্যাটাসে উনি দেখতে পাবেন যে সেই স্কুল সাবমিট করেছে না করেনি। যদি না করে থাকে তাহলে নোট সাবমিটেড এই অপশানই স্ট্যাটাসে শো করবে, অথবা আরও দুটো অপশান শো করবে এখানে। যদি কেউ সাবমিট করে থাকেন তাহলে তার ক্ষেত্রে সেই স্কুলের ক্ষেত্রে এখানে শো করবে ইয়েট টু ভেরিফাই, অর্থাৎ ভেরিফাই করা এখনো বাকি আছে। সেক্ষেত্রে কিভাবে ভেরিফাই করবেন উনি, অ্যাকশন বাটনে দেখুন অ্যাকশনের নিচে এডিট বাটন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর উনি এই রকম একটি অপশন পাবেন, অর্থাৎ সেখানে ফাইনালাইজ অর রিজেক্টের অপশন পাবেন। এবার ডকুমেন্টের সঙ্গে মিলিয়ে যে হার্ড কপি জমা দিয়েছেন সেটার সঙ্গে মিলিয়ে তিনি যদি ফাইনালাইজ করে দেন তখন আপনার এই যে দেখতে পাচ্ছেন আপনার স্ট্যাটাস সেটা ভেরিফাইড দেখাবে, যেটা আপনাদের দেখালাম। অর্থাৎ এই সংক্রান্ত আরও ইনফরমেশন পেলে আপনাদের সামনে নিয়ে আসবো, ততক্ষণ সঙ্গে থাকুন। আর অবশ্যই TFPG Educational Forum ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন।